আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। বন্ধুরা, অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং এক ধরনের রোগ, সেটা প্রায় মানুষের মাঝেই বিভিন্ন নামে সব বলে থাকে, যেরকম শিয়ালি বা অনেকে বলে থাকে যে এখানে আপনার স্মৃতি বা অন্য অন্য রোগ আপনার এটা হয়, যেরকম সাদারপুর বিভিন্ন রকম দাগ দাগ। তো বন্ধুরা, এই ধরনের রোগ হলে বা এই ধরনের রোগ হলে কী ধরনের সমস্যা হতে পারে বা শিয়ালি বা যে নামে আপনারা ডাকেন না কেন, তো বন্ধুরা এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দেবো, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা শুনুন, এই ধরনের রোগ হলে বা শিয়ালি বা যেটা বলেন আপনারা, এই ধরনের রোগ হলে প্রথমত যে সমস্যা হয় সেটা হচ্ছে রোদে গেলে কিন্তু আপনার বুঝতে পারবেন যে বেশি জ্বালা পড়া হবে, বেশি সমস্যা হবে। আর এই ক্ষেত্রে কিন্তু যদি রোগ পুষে রাখেন, চিকিৎসা না করেন, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে কিন্তু ফটকা ফটকি বিভিন্ন জায়গায় মুখটা কিন্তু এলোমেলোর মতো হয়ে যাবে, পুরো শরীরে কিন্তু ছড়িয়ে যাবে, পুরো শরীরে কিন্তু আপনার জ্বলবে। তো বন্ধুরা, এ ধরনের অসুখ বিসুখ হলে এলোমেলো কোথাও চিকিৎসা না নিয়ে সরাসরি আমার এই ১০০ বছরের প্রতিষ্ঠান, আমার এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার এখানে ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ এবং কল নাম্বার দেওয়া আছে। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।